আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ও রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম, এই ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়, যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো সময়ে আপনি কেটে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো আমি এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে দেখেন, এই পাশে কিন্তু আমাদের ঘাসটা একটু লালচে বর্ণের আছে, আর এই পাশের ঘাসটা কিন্তু আমরা সবুজ বর্ণের আছে। এটা হওয়ার কারণ হচ্ছে এই পাশের ঘাসটা থেকে আমরা কাটিংয়ের জন্য রেখেছি, এই কারণে সার প্রয়োগ করি নাই। এই ঘাসটা কিন্তু আমরা সার এই কেবল হালকা পরিমাণে সার দিয়েছি, মানে এটাও কিন্তু আমরা কাটিংয়ের জন্য করব। দেখেন, কাটিংয়ের জন্য রাখলে ঘাসটা কিন্তু নিচ থেকে কিন্তু যে ঘাসগুলো গজিয়ে থাকে সেই ঘাস কিন্তু আমরা অনেক পাতলা করে দিই, পাতলা করে দিই, নিচ থেকে নষ্ট করে পাতলা করে দিই। এই কারণে দেখা যায় আপনার ঘাসটা ঘন হলে কিন্তু আপনার কাটিংগুলো একটু নিয়ম হবে। তো এই কারণে আমরা কিন্তু এই সিস্টেম করে নিচ থেকে কিন্তু অনেক ঘাস নষ্ট করে দিই। দেখেন, প্রত্যেকটা ঝোপায় কিন্তু আমরা এই ঘাসগুলো নষ্ট করে থাকি। তো তার এই যে প্রমাণটাই যে দেখেন, এই ঘাসটা যখন ছিল তখন এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা কিন্তু ঘাস কিন্তু এখান থেকে কাটা হয়েছে। চারটা ঘাস কাটার কারণে এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু তিনটা কিন্তু বের হয়েছে, অলরেডি দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু বের হয়েছে। এটার ভিতরে কিন্তু অলরেডি একটা, দুইটা, এই যে এই পাশে কিন্তু এই দেখেন তিনটা, চারটা, পাঁচটা অলরেডি বের হয়েছে। এই একটা, এই একটা, এটা হলো এটার মধ্যে এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার একটা কাটলে কিন্তু দুইটা তিনটা বের হয়। এই দেখেন এটা কাটা হয়েছে, দেখেন এটার ভিতরে কয়টা বের হচ্ছে, দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7টা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা ঝোপায় কিন্তু ঘাস কিন্তু এরকম হয়, কিন্তু তখন দেখেন একটাই ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। তো দেখেন একটি ঝোপায় যে কি পরিমাণে ঘাস হয়ে থাকে তো আমরা একটু দেখব। তো তার আগে দেখেন এগুলো কাটার পরে দেখেন কিভাবে হয়েছে। এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু ঘাস হয়ে থাকে। এই যে দেখেন ঝোপায় ঘাসের কম হয় না, ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার এই কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।